হইছে আগুন। দেখেন এই যে আমাদের এই যে কালার গুলো দেখেন, এই তো কত সুন্দর সুন্দর কালার। আপনারা যারা অনেকে আছে যে 10 গজ 20 গজ করে নিতে চায়, হ্যাঁ, তো এরকম আমরা যদি নিতে চান 10 গজ 20 গজ, প্রত্যেকটা আপনার ইয়েই আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে আপনি দেখেন এক ইয়ে 2 গজ, 1 2 3 4 5 6 7 8, এটা আছে আপনার 16 গজ।
16 গজ,
জি, আর এটা দেখেন এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এটা আছে 22 গজ।
22 গজ একটা থানি,
হ্যাঁ, একটার মধ্যেই। তো একটা এরকম যারা 10 গজ 20 গজ করে নিতে চান, আপনার এরকম বড় দেখে একটা বান্ডেল নিয়ে যাবেন, এটার মধ্যে আপনি সব পাইতেছেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, আপনি এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এর মধ্যে, হ্যাঁ বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে মা পাকিজা, প্রতি গজে গজে আপনার সিল আছে, পাকিজার মিল বান্ডেল, প্রত্যেকটা পাকিজা লেখা আছে।
এই যে থাকতেছে, বাটিক ডিজাইনের ভিতরে থাকতেছে। আচ্ছা, দুই এক
ধরেন এই যে এখানে প্রত্যেকটা পাকিজা গজে গজে লেখা আছে, দেখেন এই যে দেখেন মালের সাইজ গুলো দেখেন, এই যে পাকিজা ফেব্রিক্স কালেকশন।
এই যে বড় করে পাকিজা ফেব্রিক্স কালেকশন থাকতেছে।
জি জি, এই না না, আমার এখানে আপনার আমি যে মিল যে কাপড় নেই, পপলিন পপলিন পাবে, বয়েল বয়েল পাবে।
ভয়েল মিক্স থাকবে না শুধু পপলিন? ভয়েল ভয়েল ভাবে থাকবে।
জি, এক গজ আপনার বয়েল থাকবে না পপলিনের বান্ডেলে, আর বয়েলের বান্ডেলে আপনি এক গজ পপলিন থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই যে মালের টুকরার সাইজ গুলা দেখেন, এই যে 100% কালার গ্যারান্টি।
এই যে টুকরা সাইজ গুলো থাকতেছে।
বল দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন, এই যে একটা মধ্যে দেখেন এই যে কত সুন্দর কালার দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন দিয়ে একটা বান্ডেল।
হ্যাঁ জি, বিভিন্ন ডিজাইন একটা বান্ডেল। এটা ধরেন খুইলা দেখামু কয়টা, মালের অভাব নাই, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
মদিনা পারিজার মাল দেখেন, জি মদিনা পারিজা 2 হাত বহর।
মদিনা পারিজা, দুই হাত না আড়াই হাত এটা।
এখানে দেখেন কতগুলা ডিজাইন, ঠিক আছে, কতগুলা ডিজাইন দেখেন, পুরা 5 হাত ওড়না দেখেন,
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন, 5 হাত বাটিক প্রিন্ট, মানে বাটিক ডিজাইন না, বাটিক প্রিন্টের ভিতরে।
হ্যাঁ বাটিক, হ্যাঁ দেখেন এই যে পুরা 5 হাত।
এই যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন কালেকশন বলে চলে আসছে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা বলেন ভাই।
নতুন আমার ঠিকানা রয়েছে আপনার মাধবদী বাজার, আপনার গরুহাট মোড়ের পূর্ব পাশে কমিশনার মার্কেট। আপনারা যে যেখান থেকে আসেন বাংলাদেশ থেকে, আপনারা মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিক্সাওয়ালাকে বলবেন যে নরসিংদী সিএনজি স্টেশন ইঞ্জিনিয়ার টাওয়ারের কাছে যাব, 20 থেকে 30 টাকা রিক্সা ভাড়া নিবে।
আচ্ছা,
ওইখানে নাইমা আমাকে ফোন দিলেই হবে। এর সাথে আমার দোকান, দোকানের নাম ইসাদ মদিনা বস্ত্রালয় অ্যান্ড আয়ন ফেব্রিক্স।
দোকানের নামটা একটু বলে দেন। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
যারা আসতে পারবে না কুরিয়ার সার্ভিসে নেবেন, কুরিয়ার সার্ভিস নিতে পারেন, সমস্যা নেই। আর যারা, আরেকটা কথা অনুরোধ করে বলছি, যারা আপনার 2000, 5000, 6000 টাকা মাল নেবেন, দয়া করে ফোন দিয়েন না। আমরা সর্বনিম্ন 10,000 টাকার নিচে আমরা মাল সেল করি না।
অনলাইনে যারা নিবে সর্বনিম্ন 10,000।
জি, সর্বনিম্ন 10,000 টাকা যদি মাল নিতে চান তাহলে ফোন দিয়েন, 2000, 1500, 5000, 1000 জন্য ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি কালেকশন থাকতেছে একটু দেখায় দেন আমাদেরকে,
জি, আমাদের এখানে ফার্স্ট কালেকশনটা আপনি দেখেন যে এটা নিয়ে আপনার মানুষের চাহিদা বেশি,
মানে যেটা সবচেয়ে বেশি চাহিদা থাকে।
সবচেয়ে বেশি চাহিদা আপনার মিল বান্ডেল, আপনার পারিজা, সিদ্ধেশ্বরী, অরবিন্দু মিল বান্ডেল কাপড়।
আচ্ছা
মিল বান্ডেল যদি নিতে চান মদিনা বস্ত্রালয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে আমাদের মালগুলো দেখাবো অবশ্যই, আপনি দেখেন আগে কালার গুলো দেখেন, এই যে এখানে ধরেন, দেখেন এই যে কালার গুলো দেখেন, এই যে, ঠিক আছে, সব হইছে আগুন।
আচ্ছা, একটা বান্ডেল একটু দেখায় দেন তো। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন।
দেখেন এই যে আমাদের এই যে কালার গুলো দেখেন, এই তো কত সুন্দর সুন্দর কালার। আপনারা যারা অনেকে আছে যে 10 গজ 20 গজ করে নিতে চায়, হ্যাঁ, তো এরকম আমরা যদি নিতে চান 10 গজ 20 গজ, প্রত্যেকটা আপনার ইয়েই আপনার আছে আপনার এই যে আপনি দেখেন এক ইয়ে 2 গজ, 1 2 3 4 5 6 7 8, এটা আছে আপনার 16 গজ।
হ্যাঁ হ্যাঁ, 16 গজ,
জি, আর এইটা দেখেন এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এটা আছে 22 গজ।
22 গজ একটা থানি,
হ্যাঁ, একটার মধ্যেই। তো একটা এরকম যারা 10 গজ 20 গজ করে নিতে চান, আপনার এরকম বড় দেখে একটা বান্ডেল নিয়ে যাবেন, এটার মধ্যে আপনি সব পাইতেছেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, আপনি দেখেন এই যে ডিজাইন গুলো কয়টা আপনি গইনেন, দেখেন এই যে 1, 1, এই যে দেখেন 2, এই যে একটা 3 4, এই যে দেখেন এই যে 5 6, এই দেখেন 7 8
এই যে দেখেন 3 9 এক 10 20টা ডিজাইন থাকতেছে একদম নাকি?
9 10, হ্যাঁ ধরেন না, ধরেন 10 11, শেষ করেন, শেষ করেন 12, সবাই তাহলে বুঝতে পারবে, ঠিক আছে।
11, এই 12,
এই যে 13 14, এই যে 15 16 17, দেখেন একটার মধ্যে আপনার 17-18টা আপনার ডিজাইন আছে, এক একটার মধ্যে এক একটা এক এক রকম।
এই যে এটা হলো 13, 17টা ডিজাইন থাকতেছে আর কি।
এই বান্ডেলের মধ্যে আছে আপনার 495 গজ, দেখেন। হ্যাঁ জি জি, সব বড় বড়।
495 গজ মাত্র 17টা ডিজাইনে, তার মানে থানগুলি সব বড় বড় থাকতেছে।
তারপরে এই যে একটা আছে, এটা দেখেন, এটা আছে আপনার 314 গজ।
আচ্ছা, 314 গজ পুরা বান্ডেলই নিতে হবে।
হ্যাঁ, যে এটাও দেখেন, হ্যাঁ পুরা বান্ডেল নিতে হবে। যারা পুরা বান্ডেল নিতে চান এই যোগাযোগ করবেন এখানে মদিনা বস্ত্রালয়।
এগুলি কত করে পড়তেছে?
এটা হচ্ছে আপনার একদম 43 টাকা, 43 টাকা, 2 হাত বহর।
43 টাকা, 2 হাত বহর। এই স্ট্রাইকে যা থাকতেছে নাকি?
জি, যা থাকতেছে দেখেন, এই দিক দিয়ে ধরেন তাহলে দেখবেন ইয়াটা পড়বো 43 টাকা গজ।
এই যে এগুলি সব 43 টাকা থাকতেছে নাকি?
জি, আর এই যে আরো দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন 43 টাকা গজের দেখেন, এই যে এটা বাটিক ডিজাইনের মধ্যে, হ্যাঁ বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে মাত্র 43 টাকা গজ।
আচ্ছা, তারপর এই যে থাকতেছে 43 টাকা গজে থাকতে, বাটিক ডিজাইনের ভিতরে থাকতেছে, বিভিন্ন বাটিক ডিজাইনের ভিতরে থাকবে,
এই দেখেন, জি জি, বাটিকের সাথে আবার দেখেন এই যে, হ্যাঁ এমনি প্রিন্টও আছে, দেখেন এই যে ছোট প্রিন্টও আছে।
এমনি ছাপাও থাকবে এমনি। আচ্ছা,
কেউ যদি বড় প্রিন্ট নিতে চায়, ছোট প্রিন্ট নিতে চায়, এক বান্ডেলে সব হবে।
এক বান্ডেলে সব হবে নাকি?
জি, এক বান্ডেলে সব। এই যে দেখেন মাত্র আপনার এটার মধ্যে আছে 432 গজ।
মাশাআল্লাহ, 432 গজ।
জি, মাত্র 43 টাকা গজ।
মেল বান্ডেল গুলো একটু বড় বড় সাইজের হয় নাকি?
হ্যাঁ সব বড় বড়। আপনি যদি 100 গজের বান্ডেল খুঁজেন তাই এটার মধ্যে আপনার কি বড় টুকরা দিব আর কি ছোট টুকরা দিব।
আচ্ছা,
যেমন 400 গজের মধ্যে প্রত্যেকটা সাইজই আপনার 10 গজ 20 গজ 30 গজ কইরা বড় বড় সাইজ।
মানে বড় বড় সাইজ থাকতেছে। আচ্ছা, তারপর
এইটা গেল। তারপরে আপনার পাকিজার মিল বান্ডেল, একদম পাকিজা, প্রতি গজে গজে আপনার সিল আছে পাকিজার মিল বান্ডেল, ঠিক আছে।
একদম পাকিজা। আচ্ছা, দুই একটা বান্ডেল একটু দেখা যায় না কি অবস্থা, পাকিজা লেখা আছে কিনা আমরা একটু দেখি।
হ্যাঁ দু একটা বান্ডেল দেখা, হ্যাঁ এই যে পাকিজা লেখা আছে, প্রত্যেকটা পাকিজা লেখা আছে, ধরেন এই যে এখানে প্রত্যেকটা পাকিজা গজে গজে লেখা আছে, দেখেন এই যে দেখেন মালের সাইজ গুলো দেখেন, এই যে পাকিজা ফেব্রিক্স কালেকশন।
এই যে বড় করে পাকিজা ফেব্রিক্স কালেকশন থাকতেছে।
জি জি, দেখছেন বিভিন্ন, হ্যাঁ সেটিং, সব সেটিং।
এই যে দেখেন এগুলি বিভিন্ন পাকিজার গুলো মূলত সেটিং বেশিরভাগ হয় নাকি? এই যে এরকম সেটিং হয়।
পাকিজাটা আপনার যারা নেয় তারা আপনার সেটিং খুঁজে, সব সেটিং।
এগুলি সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন টুকরো এক গজ থেকে শুরু।
এক গজ থেকে শুরু হয় পাকিজার।
হ্যাঁ এক গজ থেকে শুরু।
পাকিজার সাইজগুলো একটু ছোট ছোট হয়,
হ্যাঁ পাকিজার সাইজ একটু ছোট, কিন্তু এক গজ থেকে শুরু, কিন্তু মালে আপনার দাগ নাই বললেই চলে।
দাগ নেই বলে চলে।
হ্যাঁ 200 গজের বান্ডেল, পুরো বান্ডেল নিতে হবে। দাম একদম 42 টাকা গজ।
42। এই যে স্ট্রাইকে যা আছে, এই যে এগুলি যা আছে এগুলি সব হলো যে কোনো বান্ডেল নেবেন অনলি 42 টাকা গজ, একদম নিচ থেকে উপর পর্যন্ত সব 42।
হ্যাঁ হ্যাঁ উপরে তো নিচে ধরেন 42 টাকা গজ। জি তারপর ধরেন এই যে পপলিন প্রিন্টের কাপড় ইয়া করলেন, এই না না আমার এখানে আপনার আমি যে মিলে কাপড় নেই, পপলিন পপলিন পাবে, বয়েল বয়েল পাবে।
এটা কি ভয়েল মিক্স থাকবে না শুধু পপলিন? ভয়েল ভয়েল ভাবে থাকবে।
জি এক গজ আপনার বয়েল থাকবে না পপলিনের বান্ডেলে, আর বয়েলের বান্ডেলে আপনি এক গজ পপলিন থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই যে মালের টুকরার সাইজগুলা দেখেন, এই যে 100% কালার গ্যারান্টি, সাবান দা দুইয়া দেখে নিতে বলবেন।
এই যে টুকরা সাইজ গুলো থাকতেছে, একদম সাবান দিয়ে ধুইয়া দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখেন এই যে মালের সাইজগুলো ধরেন, দেখেন এই যে 100% কালার গ্যারান্টি, প্রত্যেকটা এই যে ধরেন নিচে ধরেন সব, হ্যাঁ বড় বান্ডেল নিতে হবে, ঠিক আছে।
মানে সাইজ বড় নিতে হলে বান্ডেল গুলো একটু বড় বড় নিতে হবে।
পপলিনের দাম হয়েছে একদম 42 টাকা, 42 টাকা, বয়েল 38 টাকা।
অনলি 42।
ডিজিটালের বেক্সি বয়েল, জি 2.5 হাত বর।
ডিজিটাল 2.5 হাত।
দেখেন এই যে ডিজিটালের বেক্সি বয়েল, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন এই যে একটা মই দেখেন এই যে কত সুন্দর কালার দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন দিয়ে একটা বান্ডেল।
হ্যাঁ জি বিভিন্ন ডিজাইন একটা বান্ডেল, এটা ধরেন খুইলা দেখামু কয়টা, মালের অভাব নাই, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ এই যে ভরপুর মালের কালেকশন দেখেন, এই যে ডিজিটাল আপনার, ঠিক আছে, সব ডিজিটাল।
ভরপুর মালের কালেকশন থাকতেছে,
যেগুলো নিয়ে আপনার বাবুরহাট এক গজ ফ্রেশ কাপড়ের দাম 95 টাকা, 100 টাকা।
সব ডিজিটাল থাকতেছে।
আর এই ওই কাপড়ই আপনার কাট পিস আপনি পাইতেছেন মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
100 টাকা, অনলি 50 টাকা থাকতেছে।
এটা আপনার ডবল লাভ। আপনি নিয়ে সব ডিজিটাল, ডিজিটাল অ্যানালগ সব মিলাই আছে।
এটা যা আছে সব ডিজিটালের
হ্যাঁ ডিজিটাল 50 টাকা, অ্যানালগ 50 টাকা।
মিলায়ে থাকবে আর কি।
এটা নিয়ে আপনি বেচতে পারবেন 100 থেকে 120 টাকা গজ, ডবল লাভ।
আচ্ছা, 100 থেকে 120 টাকা গজ।
হ্যাঁ ডবল লাভ।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে মদিনা পারিজার মাল দেখেন, জি মদিনা পারিজা 2 হাত বহর।
মদিনা পারিজা 2 হাত না 2.5 হাত এটা।
এখানে দেখেন কতগুলো ডিজাইন, ঠিক আছে, কতগুলো ডিজাইন দেখেন, কত সুন্দর বিভিন্ন ডিজাইনের মাল এখানে।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন থাকতেছে, মানে এটা এখনো পলিও খোলা হয় নাই।
না পলিও খোলা হয় নাই। এটা যদি নিতে চান একটা মাল দেখাই।
এই যে দেখেন এরকম পলি করা থাকবে নাকি?
হ্যাঁ এরকম পলি করা আছে, 100% ফ্রেশ, প্রতি গজে গজে আপনার পারিজা লেখা আছে, 100% colour guarantee,
100% colour guarantee, এরকম ফ্রেশ রুল বাই রুল নাকি?
rule by rule. যদি রুল বাই রুল নেন তাহলে দাম হইব আপনার 53 টাকা, অনলি 53 টাকা।
অনলি 53,
আর যদি বলেন যে আমাকে 30 গজ করে কাইটা দেন, সর্বনিম্ন আপনার 30 গজ কেটে দিতে পারবো।
মানে একটা থেকে 30 গজ করে কেটে নিতে পারবেন।
হ্যাঁ 30 গজ, জি দেখেন প্রিন্ট কত সুন্দর, 100% কালার গ্যারান্টি।
এই যে প্রত্যেকটার কালার হবে না, এই যে কালার হবে, এই যে কালো বিভিন্ন কালার, এগুলি থাকতেছে অনলি দাম।
জি হ্যাঁ কালার আছে, সেটিং সেটিং সব। হ্যাঁ এটা আপনার যদি রুল রুল নেন 53 টাকা, আর যদি আপনি 30 গজ করে কেটে নেন মাত্র আপনার 55 টাকা।
ওগুলির মানে এগুলিও থাকতেছে নাকি? এই যে এই সাইডেও থাকতেছে, এগুলি হবে বাটিক প্রিন্টের ভিতর নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে। হ্যাঁ ওই যে ভিতরে ধরেন, হ্যাঁ দেখেন কত মাল, ঠিক আছে, হিউজ পরিমাণ মাল।
এই যে দেখেন হিউজ পরিমাণ মাল থাকতেছে।
তারপরে এই যে আবার আছে আপনার, এগুলো হচ্ছে আপনার টু পার্ট,
এই সাইডে কি এগুলি টু পার্ট?
মদিনা পারিজার টু পার্ট থাকতেছে, মানে ওয়ান পিস টু পিস দুইটাই থাকছে।
হ্যাঁ, মদিনা পারিজা two part, digital two part. হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস টু পিস দুইটাই থাকতেছে।
এগুলি গজ কত করে পড়তেছে?
এই যে আপনার এটা হচ্ছে আপনার দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এই যে এটা হচ্ছে আপনার বডি, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে?
আচ্ছা, মানে সেটিং।
ডিজিটাল সেটিং, ডিজিটাল। এটা বাবুরহাট বিক্রি করে আপনার 95-100 টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 85 টাকা টু পার্টের ভিতরে।
জি, বাবুরহাট থেকে 10-15 টাকা গজ কমে যদি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, ওকে।
Digital two part. আর তারপরে আছে আপনার এই যে ওড়নার মধ্যে যান, হ্যাঁ জি, 5 হাতের ওড়না, পুরা 5 হাত, পুরা 5 হাত ওড়না দেখেন।
আচ্ছা, তারপর ওন্না পুরাই 5 হাত, বাটিক প্রিন্ট, মানে বাটিক ডিজাইন না, বাটিক প্রিন্টের ভিতরে।
হ্যাঁ বাটিক, হ্যাঁ দেখেন এই যে পুরা 5 হাত, পুরা 100% ফ্রেশ, প্রিন্টের ভিতর 100% ফ্রেশ।
এটা হবে প্রিন্টের ভিতরে। এগুলি কত করে?
এটা মাত্র 100 টাকা পিস।
অনলি 100 টাকা পিস।
100। এটা হইছে আপনার, এটা 5 হাত ঠিক আছে, পুরো একটা বিছনার চাদর দেখেন আপনি।
বিছানার চাদর থাকতেছে।
হ্যাঁ, এটা পুরা 2.5 হাত বহর, এটা 5 হাত তো আছেই, পুরো 2.5 হাত বহর, 45 ইঞ্চি পানা, ঠিক আছে, পুরা 5 হাত।
আচ্ছা, পানা। আচ্ছা, এটা কত করে?
এটার দাম মাত্র 130 টাকা পিস। এ রুবেল ভাই পিস 130 টাকা পিস, ঠিক আছে।
130 টাকা পিস, অনলি 130 টাকা পিস। পেডি বাই পেডি থাকবে একদম।
এই যে মিল বান্ডেলি, মিল বান্ডেলি, এটা হচ্ছে আপনার 40 টাকা গজ।
এগুলি কি 40 টাকা গজ।
জি, যারা একটু কমের মধ্যে নিতে চান, ছোট বান্ডেল নিতে চান, এখানে আপনার 150, 200 গজ, 250 গজের মধ্যে বান্ডেল আছে। এগুলা কালার গ্রুপ ধরেন, দেখেন, তার দেখাও, এই যে দেখেন, ধরেন, হ্যাঁ, এগুলো মাত্র, এগুলো বান্ডেল বান্ডেল নিতে হয় মাত্র 40 টাকা গজ।
এই যে দেখেন, এগুলি অনলি 40 টাকা গজ একদম। এগুলিও বান্ডেল বান্ডেল হবে, অনলি 40 টাকা গজ, মিল বান্ডেল, fresh, 100% ফ্রেশ।
জি, মিল বান্ডেল। পরে আছে ভাই এই যে এক colour fresh, 100% fresh, এক কালার, 100% এক কালার, 100% ফ্রেশ, পপলিন, পপলিন, শুধু পপলিন।
এই যে ভয়েল আর প্রবলেম নাকি?
দেখেন এই যে মালের কালার দেখেন, এই যে দেখেন মালের কালার দেখেন, 100% কালার গ্যারান্টি, 100% ফ্রেশ, দাম মাত্র 52 টাকা, 52 টাকা।
শুধু প্রবলেম। অনলি 52 টাকা।
বাবুরহাট এই কাপড়টা বিক্রি করে আপনার 65 টাকা, আমাদের এখানে মাত্র 52 টাকা গজ।
আচ্ছা, এই যে এগুলি কালার হবে, এগুলি কালার হবে নাকি?
জি জি জি, এগুলা কালার আছে, কালার কালার নিতে পারবেন।
এগুলি সব কালার হবে।
তারপরে যেখানে ধরেন digital three piece, জি, digital three piece 100% fresh.
Digital three piece, video call দিলে খুলে খুলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল দিলে খুলে দেখে নিতে পারবেন। 10 পিস, এটা প্রতি পিস আপনার 550 টাকা।
এগুলি কত করে? 550 ডিজিটালের ভিতরে,
জি, ডিজিটালের 10 পিস কত আসতেছে? 5500। জি, আপনি সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন, 10 পিস কিন্তু 5500।
5500 টাকা,
আবার বললেন না যে 10 পিস 3000, আরেক ভিডিওতে দেখা।
5500 টাকা। আচ্ছা।